রহমতুল্লাহি ওবারাকাতু। শত শত বাইক আছে এলাহি বাইক কর্নার তিনটা শোরুমে। আজকে পার্সোনাল ভাবে Suzuki হায়াতি বাইকটি দেখাবো। এটা ইপি দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশের মাত্র তিন চারশো কিলো চলছে। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া, কোনো পার্থক্যই নেই, নেই একদমই নেই। শোরুম কন্ডিশন সব কিছুই। এই বাইকটি আসলে শোরুম কন্ডিশন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে। জি, এই বাইকটি আসলে জিরো কিলো চলা আমি বলছি বলেছি প্রথমেই, এখন প্রমাণ দেখেন। সামনে টায়ারটা কি বলতেছে দেখেন তো, একদমই জিরো কিলো চলা, ঠিক আছে না? চব্বিশের বাইক কতই না চলবে, তাও আবার দীর্ঘদিন পরে ছিল। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ। এই যে সামনের দিকে পড়ে নাই, এই প্লেটটাই প্রমাণ, হেডলাইটটাও প্রমাণ, সামনের দিকে পড়ে নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন উপরে গ্লাস সহ, এই সাইডে অংশটা দেখেন একদম নিখুঁত, এটা আটা সুপার ফ্রেশ, গ্লাস সহ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, এই লোগোটা যখন দেখবেন মনে করবেন চব্বিশের নিউ মডেল, আপডেট মডেল। টাঙ্কিটা দেখেন একদমই সুপার ফ্রেশ এবং শোরুম কন্ডিশন, মানে শোরুমে যে গ্লেজটা থাকে হুবাহুব ওই রকমই আছে। শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই আছে। বিশ্বাস না হলে শোরুমের সাথে মিলাই মিলাই নেবেন প্রতিটা পার্ট, ঠিক আছে। বাম্পারটা দেখেন একদমই নতুনের মতো, ইঞ্জিন সহ। এই বাইকের ইঞ্জিনের ব্যাপারে যদি দু তিনটা কথা বলি সময়টা নষ্ট হয়ে যাবে, এই জন্য কথা বলার কোনো দরকার নেই। শুধু এতটুকু বলবো, যদি কোনো ধরনের মন মানসিকতা সন্দেহ হয়ে যায়, অর্থাৎ আপনার মনের ভিতরে যদি সন্দেহ এসে যায় যে বাইকটির ইঞ্জিন যে কেমন হবে, তাহলে তাদের জন্য বলতেছি এই বাইকটি যে কোনো একটা Suzuki কোম্পানি গিয়ে চেক করবেন এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে। শুধু ইঞ্জিন না, প্রতিটা অংশ যে শোরুমের সাথে মিল আছে কিনা। সাইড কভারটা দেখছেন, এর পাওদানিগুলো সহ, মানে এই বাইকটি নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। এই সাইডগুলো দেখেন, হায়াতি ইপি একশো ষাট একশো সিসি, তেলে সাশ্রয় বাইক, সিগন্যাল লাইট সহ, সারি গার্ডার সহ, চেন সহ, সবকিছুই ব্র্যান্ড নিউ, একদমই নতুনের মতো। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেই বাইকটি আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব। আর পরিবর্তন হওয়ার পরে যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামেও নাম্বার হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ দেখাইছি এবং কোনো দিকে যে পড়ে নাই এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন। মাঠগার্ড সহ দেখেন একদম নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলার মতো আছে, সামনে টায়ার পিছনে টায়ার একদমই জিরো কিলো চলার মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটা দেখেন ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত, চ্যাসিসগুলো সহ দেখেন। আসলে যে বাইক নতুন হয় না সেই বাইক কিন্তু সবকিছুই নতুন, পাওদানি স্ট্যান্ড সবকিছুই নতুনের মতো হয়, এটা আপনারা নিশ্চিত থাকবেন। টাঙ্কের এই সাইডটা দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ফুল ফ্রেশ, মানে মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে। এই সাইডের ইঞ্জিনের হেড, পুরা ইঞ্জিন দেখেন, কালার, নাট, কোয়ালিটি সবকিছুই একদম নিখুঁত এবং শোরুম বরাবর ইঞ্জিন আছে বাম্পারটা সহ। এবং এই সাইডে যে পড়ে নাই এটা প্রমাণ, এটাও প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, এই ভাইজারটাও কিন্তু প্রমাণ। তাহলে বোঝা গেল সামনের দিকে পড়ে নাই প্রমাণ দেখাইছি, ওইদিকে পড়ে নাই প্রমাণ দেখাইছি, এদিকেও পড়ে নাই প্রমাণ দেখাইছি। পড়লে কিন্তু সামনের দিকে পড়ে, ডান দিকে পড়ে, বাম দিকে পড়ে, ঠিক আছে, পিছন দিকে কিন্তু পড়ে না। তো এই তিন সাইডে যেহেতু নিখুঁত এবং এক্সিবিং হয় নাই, তাহলে বুঝতে পারবেন বা বুঝে নিন যে বাইকটি একদম শোরুম কন্ডিশনে আছে। হ্যান্ডেলের চাপা, সুইচ এবং পুরা হ্যান্ডেলটা দেখেন সুপার ফ্রেশ। বাইকটি চলা তিনশো কিলো, দেখতে পাচ্ছেন তিনশো কিলো বাইকটি চলা, মিটার সহ একদমই নতুন আছে দেখেন। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ডটা কাকে বলা হয়, উদাহরণ আমি দেখাচ্ছি।
বুঝতে পারছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং সার্ভিস বইও আপনারা পেয়ে যাবেন এই বাইকটির সাথে। এই বাইকটির সাথে সার্ভিস বই পেয়ে যাবেন। আমি সার্ভিস বই উনি বলেছে আমাকে দিয়ে দিবে। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ, অর্থাৎ শোরুমের কাগজ পরিবর্তন সহ আপনার নামে এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ টাকা।